জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মাননীয় বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে ও ফারাক্কা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শুভ্রা পালের সৌজন্যে মুর্শিদাবাদের নিউ ফারাক্কার ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় পালিত হল রাখি বন্ধন উৎসব। আজকের এই রাখি বন্ধন উৎসবে তৃণমূল কংগ্রেসের সমস্ত কার্যকর্তা ও কর্মীরা উপস্থিত থেকে এই উৎসবকে সাড়ম্বরের সঙ্গে পালন করেন। আজকের এই রাখি বন্ধন উৎসবের মঞ্চ থেকে উঠে আসে রাজ্য জুড়ে চলা বাংলা ও বাঙালি ভাষা নিয়ে অত্যাচারের কথা। ভ্রাতৃত্বের মেলবন্ধনের দিনে মহিলা নেতৃত্বরা তাদের নেতৃত্বদের সকলের হাতে রাখি পরিয়ে ও মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি স্থানীয় দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষজন ও গাড়ি চালকদের রাখি পরিয়ে আজকের এই ভ্রাতৃত্ব বন্ধনের কর্মসূচি পালন করে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ, মহিলা সভানেত্রী শুভ্রা পাল, ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবুল ঘোষ, জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি ওয়াবাইদুর রহমান, সমাজকর্মী তথা প্রাক্তন ব্লক সভাপতি অরুণময় দাস সহ একাধিক কার্যকর্তা ও কর্মীরা।
রাখতে পারি, তাহলে কখনোই ভারতীয়রা ঐক্যবদ্ধ হতে পারবে না। আর ঐক্যবদ্ধ হতে না পারলে আমাদেরকে এই ছিল শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে সমস্ত মনীষীরা, যাতে ভারতবর্ষের মানুষ আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন
মধ্য দিয়ে যে মেলবন্ধন একটা সময়কালের মধ্যে দিয়ে এরকম পর্যায়ে যাচ্ছি আমরা। এখানে আমাদের উপস্থিত বাবলুদা থেকে নিয়ে আমাদের সালামদা, অবৈদুদা, অরুণদা, আমাদের ইলিয়াসদা, সুব্রাদি এবং পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, অঞ্চল সভানেত্রী, বিশিষ্ট জনেরা এখানে আসেন, আমাদের পথ চলতি মানুষেরা, আমাদের পুলিশের ভলেন্টিয়ার এবং ফটিকদা থেকে নিয়ে আমাদের দোকানদার ভাইয়েরা, প্রত্যেককেই আমি আহ্বান করব, চোখ মুখ খোলা রাখবেন। এই পবিত্র দিনে, রাখি বন্ধনের দিনে আমরা বলতে বাধ্য হচ্ছি, এই পবিত্র দিনে আমরা খারাপ কিছু বলবো না, কিন্তু এরকম একটা সময়কালের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মনে হচ্ছে আমরা স্বাধীন দেশে বসবাস করছি না, পরাধীন দেশে চলে গেছি মনে হচ্ছে। যেখানে যাচ্ছে বাঙালি সম্প্রদায়ের মানুষ হেনস্থা হচ্ছে, নিপীড়ন হচ্ছে, হত্যা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে যাচ্ছে। এই দেশকে স্বাধীন করার জন্য যেমন অন্য অন্য সম্প্রদায়ের মানুষের অবদান আছে, সেরকম এখানে বাঙালি মুসলিম, বাঙালি হিন্দু, সব সম্প্রদায়ের মানুষের একটা রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতা
যে রাখি উৎসব, এই মহতী দিনে আমরা এটাই বলতে চাইবো যে বাঙালিদের উপরে যে বিভিন্ন রাজ্যে আক্রমণ হচ্ছে, সেই থেকে যে আমরা বাঙালিরা এই রাখি বন্ধনের সূত্রে একত্রিত হয়ে এই বাঙালি ভাই বোনেরা সব যেন আমরা এক হতে পারি, এক হয়ে আমরা যেন অশুভ শক্তির বিরুদ্ধে আমরা লড়তে পারি।
প্রোগ্রাম করলেন, কি কে কে উপস্থিত ছিল আজকের এই আপনার এই অনুষ্ঠানে?
আজকে আমরা নিউ ফারাক্কায় বাস স্ট্যান্ডে এই প্রোগ্রাম করলাম। এই প্রোগ্রামে আজকে উপস্থিত ছিলেন আমাদের ফারাক্কার মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন পার্টির নেতৃত্ব অরুণময় দাস, আব্দুস সালাম, আমার সভানেত্রীরা সবাই উপস্থিত ছিলেন এবং অন্যান্য মহিলারাও অনেক এসেছেন এখানে। আজকে এই আমরা এর আগেও আমরা এই অনুষ্ঠান করেছি, প্রতি বছর করতেই থাকি আমরা এই অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে আমাদের মহিলারা খুব অনুপ্রাণিত হয়ে আমরা পথ চলতি মানুষ গাড়িগুলো থামিয়ে আমরা গাড়ির ড্রাইভারদেরও রাখি বেঁধে দেবো। এখন দোকানে যারা দোকানদার আছে, আমরা সেই দোকানদারদেরও রাখি পরিয়ে দিব এবং আমরা সবাই একই সূত্রে, ভ্রাতৃত্বের সূত্রে আমরা সবাইকে বাঁধতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভ্রা পাল, মহিলা সভানেত্রী, ফারাক্কা।